অবশ্যই আমি চাই যে সকল প্রতিষ্ঠানই শিক্ষার মান, যথাযথ মান বজায় রেখে শিক্ষার্থীদের সঠিক পদ্ধতিতে পাঠদান করে আরো ভালো রেজাল্ট করুক। শুধু আমাদের মতোই না, আরো এগিয়ে যাক আমাদের প্রতিষ্ঠানগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমেই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি মোহাম্মদ জাকারিয়া, অধ্যক্ষ, আলেয়া বেগম মর্ডান স্কুল, কুষ্টিয়া।
আপনার এই 2024 সালের যে বার্ষিক যে স্কুলের যে ফলাফলটা, সেই ফলাফলটা একটু চিত্রটা তুলে ধরুন।
আলহামদুলিল্লাহ, আমাদের আলেয়া বেগম মডার্ন স্কুলের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক ফলাফল আমাদের শতভাগ ছাত্রছাত্রী কৃতকার্য হয়েছে। সেই সাথে আমাদের গড় অর্জিত নম্বর 95% উপরে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী যে আমাদের আগামী দিনগুলো আরো ভালো ফলাফল হবে ইনশাল্লাহ।
মানে 100%ই সন্তুষ্ট এই রেজাল্টে কি আপনারা খুশি তো?
শতভাগ আমাদের কৃতকার্য আছে। আলহামদুলিল্লাহ, আমরা এই রেজাল্টে খুশি। এই ধারাবাহিকতা বজায় রাখার পাশাপাশি সামনের দিনগুলোতে যেন আরো ভালো রেজাল্ট করতে পারে সেই ব্যাপারে আমরা প্রচেষ্টা করব।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা কথা বলবেন যে যেহেতু সারা বাংলাদেশেই স্কুল ফলাফল হয়েছে আর কি, আসলে আপনি কি চান না যে আপনার মতন এই প্রতিষ্ঠান বা এরকম ফলাফলটা আরো হোক?
অবশ্যই আমি চাই যে সকল প্রতিষ্ঠানই শিক্ষার মান, যথাযথ মান বজায় রেখে শিক্ষার্থীদের সঠিক পদ্ধতিতে পাঠদান করে আরো ভালো রেজাল্ট করুক। শুধু আমাদের মতোই না, আরো এগিয়ে যাক আমাদের প্রতিষ্ঠানগুলো। এবং একটি শিক্ষাই পারে একটি জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে। একটি জাতিকে উন্নত করতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই উন্নত হতে হবে এবং সেটি আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে।
2025 সালে নতুন কোনো পরিকল্পনা আছে কিনা যেগুলো আপনার স্টুডেন্ট ক্ষেত্রে আপনার প্রয়োগ করতে চাচ্ছেন?
2025 সালে অবশ্যই আমাদের একগুচ্ছ নতুন পরিকল্পনা আছে। আমরা আমাদের স্কুলের এবারের ভীষণ হচ্ছে আন্তর্জাতিক মানের পাঠদান পদ্ধতি। আমাদের এতে নতুনভাবে আমার ইংরেজি ভাষায় এবং আরবি ভাষার প্রতি আমরা গুরুত্ব দিচ্ছি। সেই সাথে আমাদের শিক্ষকদেরকে যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে যাতে ছাত্রছাত্রীদেরকে আমরা সাবলীলভাবে এবং বোধগম্যভাবে পাঠদান করতে পারি। সেই সাথে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শরীরচর্চা এবং বিশেষ করে আমাদের দীর্ঘদিন যে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন ছিল, নতুন ভাবে হয়তো বা আবার পরীক্ষা পদ্ধতি আসবে, সেই চ্যালেঞ্জটা মোকাবেলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ, শেষে তার একটা কথা বলে শেষ করবেন, যেহেতু আপনার শিক্ষার্থী নতুন আর কি ভর্তি হচ্ছে আর কি, আসলে ওই সমস্ত শিক্ষার্থী বা অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আমাদের নতুন শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জেনেছেন এবং বুঝে আমাদের এই প্রতিষ্ঠানে দিয়েছেন। আপনারা যে আস্থা আমাদের উপরে রেখেছেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সেই আস্থা ধরে রাখার জন্য এবং সেই সাথে আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।